আসসালামু আলাইকুম এভরিওয়ান, যদি তুমি থাকতে গল্পে 7 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রূপা ইজি চেয়ারে বসে বসে দুলছে। ওর চেহারা দেখে এখন যে কেউ বলতে পারবে মেয়েটার মনে এখন কোনো কারণে খুব আনন্দ কাজ করছে। হাস্যোজ্জ্বল চেহারা, মাঝে মাঝে মিটমিটিয়ে হাসছে। মৃদু বাতাসে ঘাড়ের কাছে চুলগুলো মুখে উড়ে এসে পড়ছে। অন্য সময় হলে বোধহয় বিরক্ত বোধ করত, কিন্তু এখন বাতাসে উড়ে আসা মুখের উপর পড়া চুলগুলো যেন রূপার রোমাঞ্চকর মনে চপলতা বাড়িয়ে দিচ্ছে। বারান্দায় টবে লাগানো ফুলের মৃদু ঘ্রাণ রূপার নাকে লাগছে। সবকিছু এখন রূপার কাছে এখন রোমাঞ্চকর লাগছে। শায়লা বেগম দরজার সামনে দাঁড়িয়ে রূপার দিকে তাকিয়ে আছে। শায়লা বেগম একজন দক্ষ সাইকিয়াট্রিস্ট, তার বুঝতে বাকি নেই যে রূপার মনে কিছু একটা চলছে। অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রূপার কাণ্ড দেখছে। কি ভেবে এত খুশি আম্মা আপনি? চারিদিকে নীরবতার মাঝে কারো কণ্ঠ শুনে ধরপড়িয়ে ওঠে রূপা। উফ আম্মু তুমি এভাবে হঠাৎ কেউ এসে কথা বলে? শায়লা বেগম বলল, তুমি যে প্রতিদিন রান্নাঘরে গিয়ে আমায় ভয় দেখানোর ব্যর্থ চেষ্টা করিস। রূপা বলল, তুমি তো ভয় পাও না। শায়লা বেগম আগ্রহী কণ্ঠে বলল, তাই এত রোমান্স রোমান্স ভাব কেন তোমার মনে? প্রণয়ের কথা মনে পড়ছে বুঝি? মুহূর্তে মুখটা ফ্যাকাশে হয়ে যায় রূপার। কিছুক্ষণ সাপের মতো ফুঁসে থাকে, এই বুঝি ছোবল দিবে। শায়লা বেগম হেসে বলে, সরি সরি মামুনি, আর বলবো না। রূপা বলল, আর বলবে না, আর বলবে না, প্রতিদিনও তো বলো। শায়লা বেগম হেসে হেসে কথা বলে রূপার রাগ কমানোর চেষ্টা করছে। কালকে আজিজ চৌধুরীর বাসায় তিনতলায় যে ফ্যামিলি ভাড়া থাকে তাদের মেয়ের বিয়ে। বিয়ে আগেই হয়েছে ঘরোয়াভাবে, এখন আনুষ্ঠানিকভাবে হবে। মেয়েটা চট্টগ্রাম থেকে লেখাপড়া করে। রূপার সাথে তেমন ভাব নেই, মাঝে মাঝে এখানে আসলে একটু একটু কথা হয়। লোকটা অনেক বছর ধরে আজিজ চৌধুরীর বাসায় বাসা ভাড়া থাকে, সেই সুবাদে আজিজ চৌধুরীর সাথে সম্পর্ক খুব ভালোই। অনুষ্ঠান হবে কমিউনিটি সেন্টারে। মেয়েটার নাম নীরা, দেখতে বেশ সুন্দরী, লেখাপড়াও নাকি অনেক ভালো। নীরাদের বাসায় মেহমান ভরপুর। আজিজ চৌধুরী আর শায়লা বেগমও গিয়েছে সেই বাসায়। রূপাকে অনেকবার সেধেছে, কিন্তু রূপা যাবে না। রূপার এমন আচরণে নতুন করে অবাক হচ্ছে শায়লা বেগম। একা রুমে বসে বসে পায়তারা করছে রূপা। মন চাচ্ছে নীরাদের বাসায় যেতে, সবার সাথে ভাব জমাতে। কিন্তু ভাতৃতে যাওয়ার আগে সাকিব বরাবরের মতো একটা কাগজ ছুঁড়ে মেরেছে রূপাদের বারান্দায়। কাগজে লেখা ছিল, আমি না আসা পর্যন্ত বিয়ে বাড়িতে যাবে না। নীরার অনেক কাজিনরা এসেছে, তোমার দিকে অসভ্যের মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। চিঠিটা পড়ে খুব হেসেছিল রূপা, কিন্তু পর মুহূর্তেই মন খারাপ হয়ে যায়, বিয়ে বাড়িতে যেতে পারবে না তাই। একা রুমে থেকে থেকে রূপার মাথায় দুষ্টু বুদ্ধি চাপলো। বিল্ডিংয়ের সবাই কম বেশি বিয়ের আনন্দে ব্যস্ত। রূপা একটা ব্লেড নিয়ে ছাদে চলে গেল। প্রথমে ছাদে রোদে দেওয়া প্রতিটি শার্টের পিঠে ব্লেড দিয়ে লাভ আকৃতি করে কেটে নিল, শুধু সাকিবের শার্টটা বাদে, আর মহিলাদের জামা কেটে শার্ট করে দিল। তারপর দ্রুত ছাদ থেকে নেমে গেল রূপা। রুমে গিয়ে হেসে গড়াগড়ি খাচ্ছে। এর ভিতরে শীষ বাজানোর শব্দ শুনতে পেল রূপা, তার মানে সাকিব এসেছে।
রূপাকে মাঝে মাঝে না দেখলে সেই দিয়ে সাকিব নিজের উপস্থিতি জানান দেয়। হাসি থামিয়ে স্বাভাবিক হয়ে সাকিবের কাছে যায়। মনে মনে এখন খুব ভয় পাচ্ছে। ছাদে রোদে দেওয়া সব জামা কাপড় কেটে ফেলেছে। সাকিব জানলে খুব রাগ করবে। সাকিব বলল, নীরাদের বাসায় গিয়েছিল একবারও? রূপা মাথা ঝাঁকিয়ে বলল, না। সাকিব বলল, তুমি কি বিয়ে বাসায় না গিয়ে চুপচাপ রুমে বসে থাকার মানুষ? রূপা সাকিবের মাথায় হাত রেখে বলল, আপনার মাথায় দিব্যি যায়নি। সাকিব বলল, হয়েছে হয়েছে, বিশ্বাস করেছি, সবসময় এমন কথা শুনবে বুঝলে। তারপর যেন কি যেন ভেবে হাসলো সাকিব, রহস্যজনক হাসি। রূপা এমন হাসির কোনো কারণ খুঁজে পেল না। সাকিবের হাসির সাথে তাল মিলিয়ে রূপা ভাসছে। সাকিবের এইসব রহস্যময় হাসিতে বিরক্ত হচ্ছে রূপা। রূপা বলল, কি ভাবছেন আর হাসছেন আজব। রূপার কথায় সাকিবের ভাবনা ছেদ হয়। আচমকা সাকিব রূপার কোমর জড়িয়ে ধরে রূপাকে একটু কাছে টেনে বলল, তুমি আমার কাঁধ অব্দি লম্বা তাই না? তুমি যখন আমায় জড়িয়ে ধরো তখন আমার হার্টবিট শুনতে পাও তাই না? রূপা কি বলবে বুঝতে পারছে না। অদ্ভুত শিহরণে শিউরে উঠল রূপা। সাকিবের কণ্ঠটা কেন জানি হঠাৎ নেশা ধরানো মনে হলো রূপার কাছে। সাকিব কখনো এভাবে কাছে টেনে নেয়নি রূপাকে। এর আগেও অনেকবার জড়িয়ে ধরেছে, কিন্তু এমন ফিলিংস আর হয়নি। রূপার নাকের ডগায় ঘাম জমেছে বিন্দু বিন্দু। লজ্জায় মিয়ে গেল রূপা। সাকিব আবেগঘন কণ্ঠে আবার বলল, তোমার ঠোঁটে চুমু খেতে তোমার তো ছোটখাটো একটা টুল লাগবে। রূপার হৃৎপিণ্ড বেয়ে যেন শীতল রক্ত স্রোত প্রবাহিত হতে লাগলো। লজ্জায় সাকিবের দিকে তাকাতে পারছে না রূপা। সাকিবের বলা কথাগুলো এভাবে ঝড় তুলছে কেন? প্রতিটা কথা ধারালো ছুরির মতো আঘাত করছে। এর আগে তো কখনো এমন হয়নি। রূপার হৃৎপিণ্ড যেন কয়েক মুহূর্তের জন্য থেমে রইল। রূপার ভারী হওয়ার নিঃশ্বাস, নিঃশ্বাসের শব্দ চোখ বুজে অনুভব করছে সাকিব। রূপার হাত পা কাঁপতে লাগলো। হঠাৎ সাকিবকে ধাক্কা দিয়ে সরিয়ে রুম থেকে দিল দৌড়। সাকিব ভেবাচাকা খেয়ে তাকিয়ে রইল। ঘরের ভিতর ছিল বোধহয় এতক্ষণ। রূপার লজ্জা পাওয়া, নাকের ডগায় জমা বিন্দু বিন্দু ঘাম, জোরে জোরে নিঃশ্বাস নেওয়া চোখ বুজে আবার মনে করার চেষ্টা করছে সাকিব। সত্যিকারের ভালোবাসা বোধহয় এমনই হয়, একটু আবেগঘন কণ্ঠে কথা বললেই দুজনের হার্টবিট বেড়ে যায়। সাকিবের ঠোঁটে চিতলে হাসি এখনও লেগে আছে। হঠাৎ সাকিব চিন্তিত হয়ে গেল। রূপা হঠাৎ করে ওভাবে চলে গেল কেন? লজ্জা পেয়েছে নাকি সাকিবকে খারাপ ভেবেছে? রুমে গিয়ে দরজা বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো রূপা। আর একটু সাকিবের বুকে ওভাবে থাকলে বোধহয় ভালো হতো। কেন চলে আসলো? নিজের বোকামির জন্য নিজের চুল ধরে কয়েকবার টান দিল রূপা। সাকিব রুমে পায়তারা করতে লাগলো। না, রূপাকে এইসব কথা বলা ঠিক হয়নি। রূপা তো অত ম্যাচিউর মেয়ে না, বাচ্চা টাইপের একটা মেয়ে। সায়লা আন্টি তো নীরাদের বাসায়। রূপার রুমে গিয়ে একটু খোঁজ নিয়ে আসলে কেমন হয়? রূপা একটা বালিশ জড়িয়ে ধরে বসে রয়েছে আর একা একা কী সব বলে যেন বালিশটাকে সাজাচ্ছে। ইন্টারেস্টিং তো। সাকিব দরজার আড়ালে দাঁড়ালো রূপার কথা শোনার জন্য। রূপা বালিশটাকে কিল ঘুষি মারতে মারতে ঠোঁট বাঁকিয়ে বলছে, তোমার ঠোঁটের আদর খেতে হলে আমার টুল লাগবে তাই না? টুল বানিয়ে দিবা একটা। এত কথা কিসের এটা নিয়ে আবার? এই বলে বালিশের উপর এমন ঘুষি মেরেছে বালিশ ছিঁড়ে তুলো বের হয়ে গেছে। সাকিব হাঁ করে তাকিয়ে রইল। রূপার কথা শুনে যেন বিস্ময়ের চূড়ায় পৌঁছে গেল। তেমনই ওর পাগলামি দেখে পেট ফেটে হাসি আসছে। রূপা তুলোগুলো পুনরায় বালিশে ঢুকাতে ঢুকাতে বলল, ইস, তোমার পেটটা ফেটে গেল। পেট ফাটাবো না তো কি করবো বলো? তুমি তো ঠোঁটে চুমু খাওনি। টুল লাগলে তিনটা বানাবো, তবুও লম্বা মেয়েদের দিকে তাকাবে না বুঝলে? যদি তাকাও তাহলে কি করব জানো? এই বলে পুরো বালিশটা টেনে ছিঁড়ে ফেললো। তুলোগুলো পা দিয়ে পিষতে লাগলো।
যদি লম্বা মেয়েদের দিকে তাকাও তাহলে এভাবে তোমাকে ছিঁড়ে ফেলবো। মাঝে মাঝে এভাবে দুষ্টু দুষ্টু কথা বলে আমার হার্টবিট বাড়িয়ে দিবে, বুঝলে? রূপার কথা আর পাগলামি দেখে রূপার প্রতি খুব বেশি ভালোবাসা অনুভব করছে। অন্যদিকে আর না এসে পারছে না সাকিব। এবার না এসে থাকলে দম বন্ধ হয়ে সাকিবও বালিশের মতো ফেটে যাবে। হা হা করে উচ্চস্বরে হেসে উঠল সাকিব। সাকিবের হাসির শব্দে যেন ঘর কাঁপছে। রূপা সাকিবের দিকে তাকিয়ে যথারীতি ভেবাচাকা খেয়ে গেল। সাকিব সব শুনে ফেলেছে। রূপা লজ্জায় ফ্লোরের ভিতর ঢুকে যেতে ইচ্ছা করছে। রূপার লজ্জা পাওয়া হঠাৎ ক্রোধে পরিণত হলো। সাকিবের গায়ে এলোপাতারি কিলঘুষি মারতে মারতে বলল, কুত্তা শয়তান বিলাই অন্যের দরজায় লুকিয়ে থাকে। সাকিব কোনো মতে হাসি থামিয়ে বলল, মেরো না, বালিশের মতো ফেটে যাব কিন্তু। রূপা কেঁদেই দিল। রূপা বলল, আপনি এত খারাপ আগে জানিনি, আমায় লজ্জা দিয়ে আপনার ভালো লাগে। সাকিব অনেক কষ্টে হাসি থামিয়ে বলল, সরি সরি, আমার হাসা একদম ঠিক হয়নি। রূপা বলল, হাসছেন আবার বলছেন হাসা ঠিক হয়নি? সাকিব রূপার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। রূপা সাকিবের দিকে তাকালো না, মাথা নিচু করে রইল। সাকিব রূপার কানের কাছে মুখ নিয়ে বলল, লজ্জা পেতে হবে না রূপা বাবুটা, মাঝে মাঝে দুষ্টু দুষ্টু কথা বলে হার্টবিট বাড়িয়ে দিব, চুল চারটা বানাবো। রূপা সাকিবের শার্টের কলার খামচে ধরে বলল, প্লিজ যান এখান থেকে, দেখেন না আমি লজ্জা পাচ্ছি। সাকিব আবার হেসে বলল, আচ্ছা যাচ্ছি যাচ্ছি, আজকে নীরার মেহেদি সন্ধ্যা, সারাদিন তো যেতে দেয়নি তোমায়, সন্ধ্যায় রেডি হয়ে থাকবে কিন্তু, শুধু ড্রেস পরবা, চোখে ভুলেও কাজল দিবা না, আমি চাই না আর কোনো ছেলে তোমার চোখ দেখে ধ্বংস হোক। এই বলে চলে গেল সাকিব। আর রূপা অদ্ভুত ধরনের লজ্জার ভালো লাগায় মিলে গেল। বিড়বিড় করে বলল, যেতে বলেছি বলেই কি যেতে হবে নাকি? আর একটু থাকলে কি হতো? ধ্যাত। রুমে গিয়ে রূপার কথা ভাবছে আর হাসছে সাকিব। অদ্ভুত এক ভালোবাসা বয়ে যাচ্ছে সাকিবের মন জুড়ে। আবার নতুন করে মুগ্ধ হলো রূপার প্রতি। যেই মেয়েটাকে একসময় সবচেয়ে বিরক্ত লাগতো, আর সেই মেয়েই সাকিবের ভালোবাসা, ভালো লাগা, মুগ্ধতার কারণ। মানুষের মন এত পরিবর্তনশীল কেন? রূপা এমন একটা মেয়ে যাকে ভালো না বেশি উপায় নেই। এই স্মৃতিগুলোকে সাকিবের বাঁধিয়ে রাখতে ইচ্ছা করে, সময়টাকে থামিয়ে রাখতে ইচ্ছা করে। এত পাগলামি কিভাবে করে রূপা? এইসব ভাবতে ভাবতে গভীর ঘুমে তলিয়ে যায় সাকিব। সাকিবের ঘুম ভাঙে ছাদ থেকে চেঁচামেচির শব্দ শুনে। হঠাৎ ঘুম ভাঙার কারণে কিছুই ঠাউরাতে পারছে না সাকিব। কয়েক মিনিট বসে বসে ঝিমাতে থাকে সাকিব। তারপর হঠাৎ সাকিবের মনে হলো ছাদে সবাই চেঁচামেচি করছে কেন? সাকিব দ্রুত ছাদে যায়। জামা কাপড় ব্লেড দিয়ে কাটার অভিযোগ। রূপা সবার সাথে দাঁড়িয়ে আছে। সাকিবকে দেখে ঘাবড়ে যায় রূপা। আর কেউ না বুঝলেও সাকিব ঠিকই বোঝা যাবে। সাকিব চোখ বড় বড় করে রূপার দিকে তাকাচ্ছে। রূপা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সাকিব নিজের শার্টটা হাতে নিয়ে দেখলো ও শার্টটা কাটেনি। মনে মনে হাসছে সাকিব। পাশের ফ্ল্যাটের এক ভাবি সাকিবকে জিজ্ঞেস করলো, তোমার শার্টটাও কি একই অবস্থা? সবার শার্ট কাটা, সেখানে যদি সাকিবের শার্টটা না কাটা হয় ব্যাপারটা সন্দেহজনক। সাকিব থমথম খেয়ে বলল, জি জি, আমার শার্টটাও একই অবস্থা। সবাই সবার শার্ট আর ড্রেস কত টাকায় কেনা তা বলছে আর আফসোস করছে। এর ভিতরে ছাদে আসে নীরার বাবা। সবাইকে অনুরোধ করে চুপ থাকতে বলে, কারণ তার বাসায় মেহমান। পরে এটা নিয়ে আজিজ চৌধুরীর সাথে আলোচনা করা হবে। উনি যেহেতু এ বাড়ির মালিক, উনি অবশ্যই এটার পদক্ষেপ নিবে যাতে এমন আর না হয়। সবাই তার কথা মতো চুপ করে ছাদ থেকে চলে গেল। সবাই সবার মতো করে যে এই কাজ করলো তাকে গালি দিতে লাগলো।
সবাই চলে যাওয়ার পর ছাদে রূপা আর সাকিব দাঁড়ানো। সাকিব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে রূপার দিকে। সাকিব কিছু বলার আগেই রূপা কেঁদে দিল। রূপা বলল, আর এমন করব না, রাগ দিবেন না প্লিজ। কেউ যদি রাগ দেওয়ার আগেই কেঁদে দেয় তাকে আর কি বলা যায়। সাকিব কিছুক্ষণ চুপ থেকে বলল, তোমায় যে এভাবে গালি দিছে এইসব শুনতে কি আমার ভালো লেগেছে বলো? রূপার কান্না আরও বেড়ে গেল। সাকিবের রূপার দুপুরের কাণ্ডর কথা মনে পড়ে রূপার প্রতি রাগ উবে গেল। রূপার চোখের পানি মুছে দিয়ে বলল, কাঁদে না রূপা বাবুটা, শায়লা আন্টি এইসব জিজ্ঞেস করলে বলবা তুমি এইসব জানোই না, তুমি রুম থেকে বের হওনি সারাদিন। রূপা মাথা ঝাঁকিয়ে বলল, আচ্ছা। সাকিব রূপার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যাও যাও, সন্ধ্যা হয়ে গেছে, রেডি হয়ে নাও, নীরাদের বাসায় যাবো তো। রূপা হালকা গাঢ় সবুজ কালারের সিল্কের জামা আর হালকা গোলাপি কালারের সেলোয়ার আর ওড়না পরেছে। সাকিবের দেওয়া চুড়ি থেকে এক মুঠো সবুজ কালারের চুড়ি হাতে পড়ল। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে যত্ন করে চোখে গাঢ় করে কাজল দিল। পরক্ষণে মনে পড়ল সাকিব কাজল দিতে নিষেধ করেছে, সাথে সাথে কাজল মুছে ফেলল। রূপাকে বেশ পরিপাটিভাবে সাজতে দেখে শায়লা বেগম জিজ্ঞেস করে, কোথায় যাবি তুই এখন? রূপা হাতে চিরুনি নিয়ে চুল আঁচড়াচ্ছে। লম্বা চুলের থেকে এমন চুলই ভালো, আঁচড়াতে সময় কম লাগে, ঘুমানোর সময় বেনি গেঁথে ঘুমানোরও ঝামেলা নেই, এমনকি তেলও কম খরচ হয়, শ্যাম্পুও কম লাগে, কোনো জায়গায় যাওয়ার সময় দ্রুত আঁচড়ানো যায়। রূপা নিজের মনে যথারীতি চুল নিয়ে গবেষণা শুরু করেছে। ছোট চুল থাকার কি কি সুবিধা, লম্বা চুলের কি কি সুবিধা, এইরকম আজগুবি চিন্তা ভাবনায় নিজেকে মগ্ন করে রাখে রূপা। আবার নিজের মনে হেসে ওঠে। শায়লা বেগমের কথার দিকে কোনো মনোযোগই নেই। রূপাকে নিরুত্তর দেখে শায়লা বেগম আবার জিজ্ঞেস করলো, কি হয়েছে, কথা বলছিস না কেন? রূপা বিরক্তকর দৃষ্টিতে শায়লা বেগমের দিকে তাকায়। রূপার কাছে বিষয়টা খুব আশ্চর্য লাগে। রূপা যখনই কোনো কিছু নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকে তখনই শায়লা বেগম এসে ডিস্টার্ব করে। নাক মুখ কুঁচকে রূপা বলল, তুমি দেখছো না আমি চুল নিয়ে গবেষণা করছি, বিরক্ত করো কেন? শায়লা বেগম ভেবাচাকা খেয়ে গেল। রূপা আজকাল অদ্ভুত আচরণ করছে। শায়লা বেগম বলল, কিসের গবেষণা করিস তুই? তুই তো ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোর চেহারা দেখিস। রূপা বলল, গবেষণা কি মানুষ চেঁচিয়ে করে নাকি? আমি তো মনে মনে ছোট চুলের সুবিধা নিয়ে গবেষণা করছিলাম। রূপার এসব কথার প্রতি উত্তরে কিছু বলে না শায়লা বেগম। রূপার পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে দেখে শায়লা বেগম বলল, নীরাদের বাসায় যাবি নাকি? রূপা বলল, হুম। শায়লা বেগম বলল, সারাদিন আমি সাধলাম, তখন তো গেলি না। রূপা বলল, তখন ভালো লাগেনি তাই যাইনি, এখন ভালো লাগছে তাই যাচ্ছি। এই কথা বলে রুম থেকে বেরিয়ে গেল রূপা। শায়লা বেগম আজকাল রূপার মতিগতি বুঝতে পারছে না। রূপা আগের মতো ভাঙচুর করে না, কোনো ধরনের পাগলামি করে না। রূপা এখন স্বাভাবিক প্রায়। নিজেকে কিছুটা হলেও সার্থক মনে হচ্ছে শায়লা বেগমের। রূপা নীরাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো। সাকিবের তো এই সিঁড়িতেই থাকার কথা ছিল। আশেপাশে চোখ বুলিয়ে সাকিবকে দেখতে পেল না। সাকিব কি ওকে রেখে চলে গেছে? এর ভিতর রূপা পিছনে তাকিয়ে দেখলো পাঞ্জাবির হাতা ফোল্ড করতে করতে সিঁড়ির দিকে আসছে সাকিব। হাতে ঘড়ি, চুলগুলো স্পাইক করা, সব মিলিয়ে এক সুদর্শন পুরুষ। রূপা চোখ বড় বড় করে সাকিবের দিকে তাকিয়ে আছে। সাকিব অবাক হয়ে দেখছে রূপার চাউনিতে সেরকম ভাব নেই, কোনো কারণে রেগে আছে রূপা, তাই ওইভাবে তাকিয়ে আছে। সাকিব বলল, একটু দেরি করে ফেলেছি তাই না? Sorry sorry. রূপা কোনো উত্তর দিল না, চুপ মেরে রইল। কিছুক্ষণ পর রাগের সাথে চাপা কণ্ঠে রূপা বলল, আমি একটু কাজল দিতে পারবো না, আর নিজে হিরো সেজে এসেছে।
আপনার দিকে মেয়েরা ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে, এটা আমার ভালো লাগবে তাই না? যান রুমে যান, এইসব চেঞ্জ করে টিয়া কালারের একটা লুঙ্গি পরবেন আর হলুদ কালারের ফতুয়া পরবেন, নয়তো আমি যাব না। রূপার কথা শুনে হাঁ করে তাকিয়ে রইল সাকিব। সাকিব বলল, কি বললা? লুঙ্গি পরে কেউ বিয়ে বাড়িতে যায়? তাও আবার টিয়া কালারের লুঙ্গি, হলুদ কালারের ফতুয়া? আরে ওইসব তো আমি জীবনেও পরিনি, আমি কি জোকার? সাকিবের কোনো রকমের যুক্তি মানতে নারাজ রূপা। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো পুরনো শার্ট প্যান্ট পরে যেতে হবে। রূপা মনে মনে খুব মজা পাচ্ছে, সারাদিন বিয়ে বাড়ি যেতে না দেওয়ার প্রতিশোধটা নিতে পেরেছে অবশেষে। সাকিব রুমে গিয়ে চেঞ্জ করে এসে বলল, এবার খুশি? রূপা হাসি চাপিয়ে বলল, খুব। সাকিব হতাশ ভঙ্গিতে রূপার দিকে তাকিয়ে বলল, এই রূপা, তুমি এত ডেঞ্জারাস কেন? রূপা ঠোঁট বাঁকিয়ে বলল, নিজে আমার থেকে এক কাঠি সরেশ। রূপা গিয়ে নীরার পাশে বসলো। সাকিব আশেপাশে ঘুরঘুর করছে। মানুষের সাথে ভাব জমাতে রূপার খুব বেশি সময় লাগে না। নীরা আর ওর সব কাজিনদের সাথে আড্ডা জুড়ে দিল। সাকিব রূপাকে দেখে অবাক হয়ে যাচ্ছে, এইটুকু সময়ের মধ্যে মানুষের সাথে এত মিশা যায় কিভাবে? রূপা এমনভাবে আড্ডা দিচ্ছে মনে হচ্ছে সবাই ওর কত চেনা। সাকিব একা একা বোর হচ্ছে, কারোর সাথে সহজে মিশতে পারে না সাকিব। সাকিবকে একা বসে থাকতে দেখে আশেপাশে থাকা তরুণীর দল খোঁচা মেরে কথা বলছে। ওইসবে কান দিচ্ছে না সাকিব, মোবাইলের দিকে তাকিয়ে আছে নিজের মনে। রূপার উপর রাগ হচ্ছে সাকিবের। আড্ডা দিতে দিতে সাকিবের কথা বোধহয় ভুলেই গেছে। এত বেখেয়ালি হলে চলে? রূপা নীরাকে একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে। রূপার কথাগুলো নীরার কাছে খুব ভালো লাগলো। রূপার সব প্রশ্নের সুন্দর করে উত্তর দিচ্ছে নীরা। রূপা বলল, নীরা আপু, তোমার মতো আমার যদি আজ বিয়ে হতো তাহলে আমি লজ্জায় কারোর সাথে কথাই বলতাম না। নীরা বলল, আমার বিয়ে আরও 1 বছর আগে হয়েছে, লজ্জা কেটে গেছে বুঝলে। রূপা বিস্মিত হয়ে বলল, বলো কি, তো আবার বিয়ে করছো কেন? নীরা প্রশ্নের উত্তর দেওয়ার আগেই শায়লা বেগম ডাক দেয় রূপাকে। রূপা বরাবরের মতো বিরক্ত হয়ে শায়লা বেগমের কথা শুনতে যায়। রূপা চলে যাওয়ার পরই নীরার খালাতো বোন অন্তরা নীরাকে জিজ্ঞেস করে, এতক্ষণ যেই মেয়েটা চলে গেল ওই মেয়েটা কি এই বাসায় থাকে? অন্তরার প্রশ্নের উত্তরে নীরা বলে, হুম, কেন চিনিস নাকি? মেয়েটাকে খুব ভালো লাগে আমার কাছে, অনেক সুন্দর করে কথা বলে, কেমন কেমন পিচ্চি পিচ্চি টাইপ। নীরার কথা শুনে উচ্চস্বরে হেসে দিল অন্তরা। অন্তরার অকারণে হাসিতে বিরক্ত হলো নীরা। নীরা বলল, অযথা হাসছিস কেন? অন্তরা হাসি থামিয়ে বলল, ওই মেয়েকে দেখতে পিচ্চি, আসলে পিচ্চি না, তোর আর আমার এক ব্যাচ সিনিয়র। নীরা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। নীরা বলল, বলিস কি? আমি তো ভাবছি হাই স্কুলের গন্ডি পার করতে পারিনি এখনো। নীরার কথা শুনে আবারও হেসে উঠল অন্তরা। অন্তরা বলল, সররূপা আপু আর আমি একই মেডিকেলে পড়ি, হেভি ট্যালেন্ট, নাচ গান সব কিছুতেই পাক্কা। আমার সাথে আগে মাঝে মাঝে দেখা হতো, কিন্তু তেমন পরিচয় নেই। নীরা অবাক কণ্ঠে বলল, সররূপা? অন্তরা বলল, হ্যাঁ হ্যাঁ, হিন্দু, সররূপা থেকে রূপা আর কি। রূপার সম্পর্কে এমন চঞ্চলকর তথ্য শুনে কেন জানি খুব বেশি অবাক হচ্ছে নীরা। বেশি অবাক হয় রূপা হিন্দু এটা জেনে। হিন্দু মুসলিম এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু নীরা ভেবেছিল রূপা মুসলিম। এবার নীরা হেসে বলে, ইস, আমি কি পিচ্চি ভেবেছি। অন্তরা বলল, আর উনার গানের গলা শোনার মতো, অনুষ্ঠানে সবসময় গান করতো, তাই ভালো করে চিনি। নামটাও চমৎকার, সররূপা রঞ্জন রায়। নীরা বলল, আমি তো এখানে থাকি না, চট্টগ্রামেই থাকা পড়ে, মাঝে মাঝে আসলে দেখা হতো, তাই অত কিছু জানি না। এর ভিতরে হাতে মেহেদি নিয়ে হাসতে হাসতে নীরার কাছে এসে রূপা বসলো।
রূপাকে দেখে রূপার সম্পর্কে আলোচনা সমাপ্তি ঘটে। রূপা বলল, অবশেষে তোমার মেহেদি লাগানোর দায়িত্বটা আমার কাঁধেই চাপলো, টেনশন করো না, ভালোই মেহেদি দিতে পারি। রূপার কোনো খোঁজ না পেয়ে হতাশ হয়ে বসে রইল সাকিব। রূপা যে রুমে আছে সেখানে সব মেয়ে মানুষ, সেখানে এখন না যাওয়াই ভালো। একটু আগে জানালা দিয়ে উকি দিতে গেছে তা নিয়েও সাকিবকে কথা বলতে ছাড়েনি রুমের বাইরে দাঁড়িয়ে থাকা মেয়েগুলো। মেয়েদের প্রবলেম কি বোঝে না। সাকিব একটু চুপচাপ টাইপের ছেলে, দেখলেই খোঁচা দিয়ে কথা বলতে থাকে। এর ভিতরে একটা পিচ্চি মেয়েকে দেখে ডাক দেয় সাকিব। বিয়ের আনন্দে মত্ত মেয়েটা তাই সাকিবের ডাকে একটু বিরক্ত হয়। মেয়েটার বয়স বোধহয় 5-6 বছর হবে। দুই হাত ভরা আচার, চকলেট, কিটকাট এই জাতীয় খাবার। মেয়েটা সাকিবের কাছে এসে ঝাঁঝালো কণ্ঠে বলল, কেন ডেকেছেন? সাকিব বলল, এভাবে কথা বলো কেন, ভয় পাই তো আমি। সাকিবের কথা বলার ভঙ্গি দেখে পিচ্চিটা হেসে দেয়। তারপর কি যেন মনে করে সাকিবের পাশে চেয়ার টেনে বসলো। সাকিবের দিকে একটা কিটকাট বাড়িয়ে বলল, খাবেন? এই পিচ্চি মেয়ের আবার কোনো মতলব নাই তো? প্রথমে ঝাঁঝালো কণ্ঠে কথা বলল, এখন আবার পাশে চেয়ারে বসলো, আবার কিটকাট ছাদে। সাকিব কিটকাটটা নিল, তারপর হাসি মুখে জিজ্ঞেস করলো, তোমার নাম কি? মেয়েটি বলল, রোজা। পিচ্চির সামনে দাঁতগুলো নেই, তাই রোজাকে লোজা বলল। সাকিব হাসি চাপিয়ে বলল, যেই রুমে সব মেয়েরা আড্ডা দেয় আর কি, যেই রুমে বসে নীরা হাতে মেহেদি লাগায় ওই রুমে গিয়ে বলবে রূপাকে। যদি রূপা নামে কেউ থাকে তাহলে বলবে আমি ডাকছি। রোজা ঘাড় বাঁকিয়ে বলল, আচ্ছা যাচ্ছি। অনেকক্ষণ হয়ে গেল, রূপারও দেখা নেই, রোজারও দেখা নেই। একটু পর রোজা এসে বলল, উনি নীলা আপুর হাতে মেহেদি লাগাচ্ছে, একটু পরে আসবে। রোজার কথা শুনে এবার হেসে দিল সাকিব। অন্যদিকে রূপাকে না দেখে মেজাজ খারাপ হচ্ছে। অবশেষে দেখা মিলল রূপার। রূপা কাছে আসতেই সাকিব রূপার হাত ধরে টেনে আড়ালে নিয়ে গেল। সাকিব বলল, আমার কথা মনে পড়েনি আপনার একবারও, তাই না? রূপা ইতস্তত বোধ করে বলল, গালি দিয়েন না প্লিজ, সবার হাতে মেহেদি লাগাচ্ছিলাম, আসবো কিভাবে? সাকিব একটু রেগে কথা বললেই কেঁদে দেয় রূপা। সাকিব বলল, হয়েছে, আর কাঁদতে হবে না, তুমি হাতে মেহেদি লাগাওনি কেন? রূপা বলল, আমার ভালো লাগেনি তাই। সাকিব বলল, ভালো লাগাতে হবে, এক্ষুনি তোমার মেহেদি কিনে এনে দিচ্ছি। রূপা বলল, ওখানে মেহেদি আছে তো? সাকিব বলল, ওখানে মেহেদি থাকলে কি, আমি কিনে দিব, সেটা হাতে দিবা। রূপাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মেহেদি কিনে নিয়ে আসে সাকিব। রূপার হাতে দিয়ে বলে, রুমে গিয়ে দুই হাত ভরে মেহেদি লাগাবে, আর রাত জাগা যাবে না, চলো এখন। রূপার যেতে ইচ্ছা করছে না, এখানে ভালোই লাগছিল। সাকিবের কথা না মেনে উপায় নেই। সাকিব বলল, তুমি যে এত স্কিল মেহেদি ডিজাইনার আগে জানা ছিল না তো? হেসে দেয় রূপা। রাতে হাতে মেহেদি লাগিয়ে ঘুমিয়ে যায় রূপা। সকালে ঘুম থেকে উঠে চোখ ছানাবড়া হয়ে যায় রূপার। পুরো হাত লেপটে আছে মেহেদিতে, এমনকি বিছানার চাদরও। রাতে মেহেদি হাতে লাগিয়ে শুকানোর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে রূপা। রূপার এই সাত সকালবেলায় চেঁচামেচি শুনে দৌড়ে আসলো শায়লা বেগম। শায়লা বেগম বলল, কি হয়েছে, কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন, কি আবার অঘটন ঘটালি? রূপা বলল, দেখো আম্মু, হাতের অবস্থা দেখো, আজ আমি বিয়ের অনুষ্ঠানে যাব কিভাবে, চাদর বালিশ সব নষ্ট হয়েছে। শায়লা বেগম কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, বিছানার চাদর আর বালিশ নিয়ে তোর চিন্তা করতে হবে না। রাতে হাত ধুয়ে ঘুমাসনি কেন? রূপা মিনমিন করে বলল, ঘুমিয়ে পড়েছিলাম। শায়লা বেগম বলল, ফুল হাতার ড্রেস পরিস, দেখা যাবে না। রূপা মন খারাপ করে বসে থাকে। সাকিব কত আগ্রহ করে মেহেদি এনে দিয়েছে, বলেছে সকালে এসে দেখবে কেমন হয়েছে। এখন তো দেখানোর মতো অবস্থা নেই। সাকিব আরও বলেছে মেহেদি শুকানোর পর হাত ধুয়ে ঘুমাতে। এক গাদা কথা শুনতে হবে আজ আবার। সাকিব ছাদে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, রূপা আসছে না কেন? শরতের পুরো আকাশ জুড়ে খণ্ড খণ্ড মেঘ, নীল আকাশের মাঝে সাদা মেঘের খণ্ড চমৎকারভাবে ফুটে রয়েছে। সাকিব মুগ্ধ হয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ আকাশের এমন সৌন্দর্যটা কেন ভালো লাগলো কে জানে, নাকি প্রেমে পড়লে সবই ভালো লাগে। পিছন থেকে এসে আচমকা সাকিবের কলার টেনে ধরে রূপা। সাকিব তাল সামলাতে না পেরে রূপার গায়ে হেলে পড়ে। রূপা বেশ মজা পেয়েছে। এখন ছাদে যে কেউ আসতে পারে, তাই সাকিব একটু ব্যবধান রেখে দাঁড়ালো। কেউ দেখে ফেলবে বা কেউ সন্দেহ করবে এমন চিন্তাভাবনা রূপার কখনোই ছিল না। এইসব চিন্তাভাবনা রূপার মনে কখনো উকি দেয় না বোধহয়। রূপা বলল, আমি কতক্ষণ ধরে এসে দাঁড়িয়ে রয়েছি, অথচ নিজে মগ্ন হয়ে আকাশ দেখছে। আকাশটা কি আমার থেকেও সুন্দর? সাকিব হেসে ফেলে। সাকিব বলল, পৃথিবীতে তোমার থেকে সুন্দর কিছুই নেই। রূপা বলল, হুম, খুব ঢং শিখেছেন দেখছি। হঠাৎ একটা কথা সাকিবের মাথায় নাড়া দেয়। রূপার মুখে সবসময় আপনি শুনতে অভ্যস্ত সাকিব, কখনো তুমি বলেনি। ব্যাপারটা খুব অদ্ভুত। রূপা বলল, কি হলো, আবার কি চিন্তা করছেন? সাকিব বলল, তুমি আমায় আপনি করে বলে তুমি বলতে পারো না। রূপা নাক মুখ কুঁচকে বলে, তুমি তুমি ভালো লাগে না, আপনি ভালো লাগে। আপনি করে বললে প্রেম প্রেম পাই। সাকিব একটু ভেবে দেখলো রূপা আসলেই খারাপ বলেনি। রূপার মুখে আপনি করে বলাটাই বোধহয় বেশি ভালো লাগে। আর ওদের প্রেম তো ইউনিক, অদ্ভুত রকমের, আর পাঁচটা প্রেমের মতো না, তাই আপনি বলাটাই শ্রেয়। ভাবনা চিন্তা অবসান ঘটিয়ে সাকিব বলল, সারা জীবন আপনি করেই বলো, বুঝলে রূপা বাবুটা? আচ্ছা আচ্ছা, হাতে মেহেদি দাওনি রাতে? ইস, শরতের আকাশ দেখে দেখে সবই ভুলে গেছি। রূপাও এই প্রসঙ্গটা ভুলে খুব স্বস্তিতে ছিল। রূপা হাত দুটো পিছনে লুকিয়ে ফেলে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।